নমস্কার বন্ধুরা, আমার swadvromon চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। যা দিন দিন ঠান্ডা বেড়েছে সত্যি, এখন আর রান্না বান্না করতেও রাতের দিকে একদম ইচ্ছে করে না, মনে হয় একটু ঢাকা ঢুকিয়ে দিয়ে চুপটি করে বসে থাকি। কিন্তু তা বললে তো হয় না, কী করে চলবে না খেলে। দেখলাম ফ্রিজে বেশ কিছুটা সবজি রয়েছে আর চিকেনও আছে, তাই আমি বরমশাইকে শুধলাম যে আজকে রাতে আমি একটু স্যুপ বানাবো, তাই তুই তুমি কি ডিনারে খেতে চাও? তো সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। তো আমিও বানাতে বসে গেলাম। সবজিগুলো কেটে নিয়েছি, গাজর কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর এখানে করে নিয়েছি বেবিকর্ন ছিল কিছুটা ফ্রিজে, সেটাও আমি নিয়ে নিয়েছি।
যে সঙ্গে পেঁয়াজ কলি ছিল সেটাও নিয়ে নিয়েছি।
তো ধুয়ে কেটে রেখে দিয়েছি। আর এখানে ফ্রিজে বোনলেস চিকেন পরিমাণ মতো নিয়েছি, যেহেতু ও আর আমি খাবো দুজনে, তাই পরিমাণ মতো চিকেন নিয়ে গোটা গোলমরিচ তেলের মধ্যে দিয়ে আর তেজপাতা দিয়ে ফ্রাই করে নিয়েছি।
এর বদলে বাটারও দিতে পারেন।
দিয়ে অল্প পরিমাণ জল দিয়েছি সিদ্ধের জন্য। এখানে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে আমি কিছুক্ষণ গ্যাসে রেখে দিয়েছি। জানেন তো আমি এই চিকেন স্যুপটা একদম নিজের মতো করে বানিয়েছি, আমি কোনো রেসিপি ফলো করিনি। ফ্রিজেও বেশ অনেক সবজি ছিল, শীতের সময় বেশ অনেক রকমের সবজি পাওয়া যায়। তো শীতকালে গরম গরম এরকম স্যুপ যদি রাতে ডিনারে বানিয়ে খাওয়া যায়, তাও এত ঠান্ডার মধ্যে দেখবেন একবার বানিয়ে খেয়ে সত্যি কিন্তু দারুণ লাগে। মাঝে সাঝে কিন্তু এরকম বানিয়ে খাওয়া খাওয়াও যায়, যেমন হেলদি তেমনি টেস্টি। আর এই দেখুন এখানে চিকেন স্টু করার সময় পাশে যে ফেনাগুলো কাটছিলো আমি সেগুলোকে চামচে করে তুলে তুলে ফেলে দিচ্ছিলাম। আমার চিকেনগুলো সিদ্ধ হয়ে এসেছে, আমি এবার এগুলোকে তুলে নেব, তুলে ঠান্ডা করে ছাড়িয়ে নেব। কারণ আমি এখানে চিকেনগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে দেবো, ছাড়িয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে না গোটা গোটা চিকেন খাবেন, তো আপনারা এইভাবেই চিকেন চিকেনটাকে রেখে দেবেন, ছাড়াবেন না। তো যে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম এবার সেটা চিকেন স্টুয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওটাকে সিদ্ধ হতে দেবো। আর এদিকে আমার চিকেনটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে, আমি ছোটো ছোটো পিস করে ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে বানিয়েছি, আপনারা যদি গোটা গোটা পিস রেখে খেতে চান সেরকমভাবেও হবে। তো আমি এরকম ছোটো ছোটো পিস করে কুচি কুচি করে নিয়েছি চিকেনগুলোকে। আর যেগুলো বোন ছিল সেগুলো আমি হাড়গুলোকে ফেলে দিয়েছি বেশি, কারণ হাড় চিকেনের মধ্যে খেলে খুব একটা ভালো লাগে না। তবে যারা হাড় প্রেমী তারা অবশ্যই হাড়গুলোও দিতে পারেন, আমি দিইনি। আমি এখানে ছাড়িয়ে নিয়েছি আর ছাড়িয়ে দিয়ে দেবো। এখানে দেখুন আমার সবজিগুলোকে সিদ্ধ হতে দিয়েছি, চিকেন স্টুয়ের মধ্যে এগুলো সিদ্ধ হচ্ছে। এই দেখুন আমি মাঝে মাঝে তুলে একবার করে নাড়িয়ে দিচ্ছি আর দেখছি কতটা পরিমাণ সিদ্ধ হলো। দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন। আমি এখানে পরিমাণ মতো নুন অবশ্যই আপনারা একবার টেস্ট করে নুনটাকে দেবেন। আর দিয়ে দিয়েছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা এখানে অবশ্যই দেবেন, এটাই কিন্তু চিকেন স্যুপের স্বাদটাকে দ্বিগুণ করে। অন্যদিকে একটা বাটিতে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারের পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি এবং একটা ব্যাটার বানিয়ে সেটা আমি স্টুয়ের মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এটাকে আমি নাড়াবো, যতটা পরিমাণ আপনারা স্যুপটা রেখে রাখ মানে রাখতে চাইছেন সেরকম পরিমাণ রেখে নেবেন। আর সবজিগুলো বেশ সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি আগে থেকে যে চিকেনটা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো স্টুয়ের মধ্যে।
খুব ভালো করে সব কিছু মিক্স করে নেব। আমার চিকেন স্টু এবার রেডি হয়ে গেছে। আর নামাবার আগে অবশ্যই এক চামচ বাটার দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। আর আমার চিকেন স্টু একবার একদম রেডি। আমি এবার নামিয়ে নেব এবং গরম গরম এটা দুজনে মিলে খেয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এত জমজমাট শীতের রাতে অবশ্যই একবার ডিনারে এটা বানিয়ে তৈরি করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছিল। অবশ্যই আমার রেসিপি দেখে যদি করেন তো জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাওয়ার আগে একটু গোলমরিচ ছড়িয়ে নিয়েছিলাম, তাতে খেতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়েছিল। তো চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওয়ে। নমস্কার।